আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটা গাভীর পাশে বসে আছি। এই গাভীটি গত দুই দিন যাবৎ উঠতে পারতেছে না। এটা বাচ্চা দিছে পাঁচ দিন আগে। তো ভাই, এটার সমস্যাটা কি আর শুরু থেকে আমার একটু বলেন তো।
সমস্যা আপনার এমনি তো সবটা ঠিকঠাকই আছিল, হঠাৎ করে খাওয়ানোর মাঝে উঠতে গিয়ে দেখা যায় সামনে টেং এমনি পড়ে গেছিল।
জি, আচ্ছা,
পড়ার পরে আমার ফ্যামিলি কইলো এলা এলা, আমি কই তো পিছলা খাইয়া মনে করছে। তারপরে দেখা যায় আপনার আমি কই দেখো খালি দিতে উঠে আবার খাইছে রাত্রে, রাত্রে খাওয়ার পরে সকালে তো আর উঠেন না, সকাল থেকে দেখলাম এই অবস্থা। তখন তো আপনার কোমর ওই কিতা সমস্যা হইল না কিতা, এটা তো আর বুঝলাম না।
চিকিৎসা করছেন এখন পর্যন্ত? চিকিৎসা তো করা হয়েছে না?
চিকিৎসা বলতে চিকিৎসা এখন করা যেত, তাইলে স্যালাইন দিছিল আর দুইটা ইঞ্জেকশন দিয়েছেন আর কিছু ভিটামিন দিয়ে ক্যালসিয়াম এটা দেওয়া গেছে, দেওয়া হয়েছে।
তো এই যে যে সকল গরু পড়ে যায়, এই সকল পড়া গরুর ক্ষেত্রে প্রথম চিকিৎসাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। প্রথম চিকিৎসাটা যদি সঠিক না পড়ে, প্রথম চিকিৎসাটা যে কোনো গ্রাম্য ডাক্তার বা হাতুড়ে ডাক্তারের মাধ্যমে পড়ে, তাহলে এই ধরনের গরু সুস্থ হওয়ার সম্ভাবনা কমে যায়। এই গরুতে অলরেডি স্যালাইন, ক্যালসিয়াম এগুলা অনেক পুশ করা হয়ে গেছে। তো এই ধরনের গরু সাধারণত যখন অসুস্থ হয়, অন্য কেউ যখন শিরাপথে চিকিৎসা করে ফেলে, ক্যালসিয়াম ট্যালসিয়াম দিয়ে ফেলে, এগুলো যারা ডাক্তার তারা বুঝবেন, দিলে এগুলা অনেক বড় ধরনের সমস্যার সৃষ্টি হয়, যে কারণে গরুটা পরবর্তীতে আর সুস্থ হয় না। পরে ডাক্তার আসবে দুই দিন তিন দিন পরে, আসার পরে যখন চিকিৎসা করবে ডাক্তারের বদনাম হবে। তো দেখি ভাইয়ের কপালে কি আছে, আমরা এটা কি কন্ডিশন দাঁড়ায়। এটা গরুটা আসলে অনেক সুন্দর, দেখে কিন্তু মায়া লাগে গরুটার কালারটা কিন্তু অসাধারণ সুন্দর। ঠিক আছে,
যেহেতু অন্য একজন গ্রাম্য ডাক্তার এখানে চিকিৎসা করছে, শিরাপথে ক্যালসিয়াম দিয়েছে, আমি এই জন্য চিকিৎসা করতে চাইনি। কিন্তু ওই বাড়ির যিনি মহিলা উনি অনেক রিকোয়েস্ট করতেছেন, কান্নাকাটি করতেছেন, ভাইও অনেক রিকোয়েস্ট করলো। এজন্য আসলে একদম অনিচ্ছা থাকা সত্ত্বেও বাধ্য হয়ে এই গরুটার চিকিৎসা আমাকে করতে হয়। আমি চিকিৎসা চলতেছে, চিকিৎসার পর আলহামদুলিল্লাহ গাভীটা কত সুন্দর উঠে দাঁড়াইছে এবং দাঁড়ানোর সাথে সাথে আমি বলছি যে সবাইকে গাভীর পায়ে সুন্দরভাবে একটু মেসেজ করে দেন। মেসেজ করে দিচ্ছে সবাই। দেখেন গরুর জন্য মানুষের কত মায়া, একদম পাঁচ ছয় জন মানুষ মিলে একসঙ্গে এটা মেসেজ করতেছে।
তো চিকিৎসা চলার পরে যখন গাভীটা উঠে দাঁড়াইলো, আমি তখন খামারির অনুভূতি জানতে চাইলাম সাংবাদিক মনি সাহার মতো, যে ভাই আপনার অনুভূতিটা আসলে কি। তো ভাইকে জিজ্ঞেস করতেছিলাম যে আপনি খুশি কিনা, তখন উনি উত্তর দিলেন। এবং দেখেন গাভীটা দাঁড়ানোর পরে বাছুরটাও দুধ খাইতেছে এবং গাভীটাও সাথে সাথে খুব সুন্দরভাবেই খাওয়া দাওয়া করতেছে।
আসসালামু আলাইকুম। আপনারা দেখলেন যে গাভীটা শুয়েছিল, আমরা এটা চিকিৎসা করছি। আলহামদুলিল্লাহ চিকিৎসা করার পরে গাভীটা উঠে দাঁড়াইছে এবং বাছুরের দুধ খাইতেছে। এই গাভীটা গত দুই দিন যাবত পড়া ছিল, আমরা চিকিৎসা দিলাম।
কি কর ভিডিও?
তো ভাই একটু এদিকে আসেন, চিকিৎসা দেওয়ায় আপনারা সন্তুষ্ট তো?
জি আলহামদুলিল্লাহ, এখন পাইছে, বাচ্চাও খায়।
গরু খাওয়া দাওয়া করতেছে, গরু তারা হয়ে গেছে, বাচ্চাও খাওয়া দাওয়া করতেছে। তো আমরা অনুরোধ থাকবে খামারি ভাইদের কাছে, আপনারা যখন গরু অসুস্থ হবে এবং
জি, আতুরি ডাক্তার দ্বারা কেউ যায় না, আপনারা কেউ আতুরি ডাক্তার দ্বারা যায় না।
তারা সবসময় একজন জটিল কেসের ক্ষেত্রে একজন ডিবিএম ডাক্তারের পরামর্শ নিন, বুঝছেন? কারণ যদি পড়ে যায়, পড়ার ক্ষেত্রে উল্টাপাল্টা চিকিৎসা করলে কিন্তু খুব কঠিন অবস্থা দাঁড়ায়, বুঝছেন? আলহামদুলিল্লাহ এটা সুস্থ হয়ে গেছে। এটা আরো কিছু ওষুধপত্র আমরা খাওয়াবো এটাকে, ইনশাআল্লাহ খুব দ্রুতই এটা শক্তিশালী হয়ে উঠবে। ঠিক আছে।